আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি তোমার মুগ্ধতায়, লিখেছেন অহনা আক্তার। বাইরে এসে ফাইজার কাছ থেকে মেয়েটা সম্পর্কে সব জানতে পারলাম মুস্কান। হিয়া মেয়েটা একসময় তার স্বামীর প্রাক্তন ছিল। তার চেয়েও বড় কথা, সে ফারিসদের খুব ক্লোজ ফ্রেন্ড ছিল। একই সাথে কলেজ লাইফ, ভার্সিটি লাইফ পড়তো একসাথে তারা। একই সময় মেয়েটি নাকি ফারিস বলতে পাগল ছিল। রমিজার, নিহানের মতো ফারিস নিজের বন্ধুবান্ধব লাইফ পার্টনার হিসেবে পছন্দ না করলেও হিয়ার পাগলামোতে বাধ্য হয়। হিয়ার সাথে রিলেশনে যাওয়ার পর হিয়ার স্বভাবে দিন দিন পরিবর্তন হতে থাকে। সে ফারিসকে কারোর সাথে মিশতে দিত না, কোনো বন্ধুবান্ধবের সাথে দীর্ঘ কথা বলতে দেখলেই রেগে যেত। শ্যামা, টয়া, তন্নি অন্য ফ্রেন্ডদের সাথে সামান্য কথা বলতে দেখলে ঝগড়া শুরু করত। হিয়া চাইতো ফারিস কেবল তার সাথেই মিশবে, তাকে সময় দেবে, তাকে ভালোবাসবে। দিন দিন হিয়ার এই সাইকো বিহেভিয়ার ফারিস অতিষ্ঠ হয়ে পড়েছিল, কিন্তু তবুও সে মেনে নিত। সে ভেবে নিত মেয়েটি তাকে অনেক ভালোবাসে বলেই হয়তো এমন করছে। রিলেশন চলাকালীন হিয়া বহুবার ফারিসের বাড়িতে এসেছে। সেই হিসাবে ফাইজা আর তাজমহল হিয়াকে ভালো করে চেনে। ভাইয়ের বউ হিসাবে হিয়াকে একদমই পছন্দ ছিল না ফাইজার, আর না ছিল তাজমহলের ছেলে বউ হিসাবে পছন্দ। তবুও ছেলের জন্য এই মেয়েকে বউ করতে রাজি হন তাজমহল। কিন্তু বিপত্তি বাদে হিয়ার বাবা সাইদ মুহাম্মদ। তিনি চান ফারিসে যেন ওনার মেয়ে বিয়ে করে ওনার সাথে অস্ট্রেলিয়া সেটেল হয়ে যায় একেবারের জন্য। এই কথা শুনতেই তাজমহলের মাথায় আকাশ ভেঙে পড়ে। কত বড় সাহস, ওনার একমাত্র ছেলেকে তাদের থেকে আলাদা করে দিতে চায়। এই মেয়েকে বিয়ের আগে উনি ছেলেকে নিজে আয়ত্ত করে নিতে চাইতো, বিয়ের পরে কি করবে? এই সাথে আরও অনেক চিন্তা চলছিল তার মাথায়। এর সাথে বিয়ে হলে ছেলেকে চিরতরে হারাতে হবে, এটা তাজমহল বুঝে গেছে। যার জন্য তাজমহল কিছুতেই হিয়ার সাথে ফারিসের বিয়েটা হোক এটা চাইতো না। হিয়া তার বাবার কথায় তাল মিলিয়ে ফারিসকে বিভিন্নভাবে কনসেপ্ট করার চেষ্টা করছে। কেঁদে কেটে ফারিসের হাত পা ধরে ফারিস তাদের সাথে অস্ট্রেলিয়া সেটেল হওয়ার জন্য অনুরোধ করে, কিন্তু ফারিস রাজি হয় না। সে নিজের বাবা মা, পরিবার, বন্ধুবান্ধব রেখে কিছুতে দূর কান্ট্রিতে যাবে না। ফারিস হিয়াকে কড়াকড়িভাবে জানিয়ে দেয় সে যদি ফারিসকে বিয়ে করতে চায় তাহলে তার সাথে এদেশেই থাকতে হবে। কিন্তু হিয়ার চোখে তখন পট্টি বাঁধা ছিল। সে তার বাবার কথা মতো চলে। সে ভাবে ফারিস তাকে ভালোবাসে, তার সাথে অস্ট্রেলিয়া চলে যাবে। সেখানে ফারিস একান্তই তার হবে, না থাকবে কোনো বন্ধুবান্ধব আর না থাকবে কোনো পরিবার। ফারিস হিয়ার পরিবার শুধু হিয়ার থাকবে, শুধুমাত্র হিয়ার। কিন্তু হিয়া কোনোভাবে ফারিসকে রাজি করাতে না পারায় সে ফারিসের সাথে প্রচুর কথা কাটাকাটি করে। রাগের মাথায় ফারিসের চরিত্র, ফারিসের বাবা মায়ের চরিত্র তুলে কথা বলে, তাদের গালি দেয়, যা ফারিস মেনে নিতে পারেনি। নিজেকে নিয়ে সব সহ্য করতে পারলেও ফারিস কিন্তু বাবা মাকে নিয়ে করতে পারল না।
এই সুযোগটা কাজে লাগায় হিয়ার বাবা সাইদ মাহমুদ। সে নিজের মেয়েকে বিভিন্নভাবে বুঝায় যে ফারিস তাকে ভালোবাসে না, ভালোবাসলে সব ছেড়ে তার সাথে যেতে রাজি হতো। হিয়া নিজের বাবার কথায় বিশ্বাস করে। ফারিসের সাথে ব্রেকআপ করে চলে যায় অস্ট্রেলিয়ায়। সাইদ চৌধুরী ঠোঁটে তখন বিশ্বজয়ের হাসি ফোটে। তিনি চাইছিলেন নিজের বন্ধুর ছেলের সাথে হিয়ার বিয়ে দিতে। অস্ট্রেলিয়াতে তার বন্ধুর পুরো পরিবার থাকে, তিনি মেয়েকে নিয়ে সেখানেই থাকতে চান। ফাইজার কাছ থেকে সব জানার পরে মুস্কানের মন খারাপ হয়ে যায়। তার স্বামী অন্য একটা মেয়েকে ভালোবাসত, এটা তার শুনতে ভালো লাগে না। বাড়িতে এসে মুস্কান কারোর সাথে কোনো রকমের কথা না বলে ফারিসের রুমে ঢুকে যায়। তাজমহল মুস্কানের মুড অফ দেখে ফাইজাকে জিজ্ঞেস করলো কি হয়েছে। ফাইজা শপিং মলে হয়ে যাওয়া ঘটনা তার মাকে বলে। সব শুনে তাজমহল চিন্তায় পড়ে যায়। এই মেয়ে এখনও তার ছেলের পিছনে পড়ে আছে। নিজের রুমের বারান্দায় দাঁড়িয়ে ফোনে খুব রুডলি কথা বলছে ফারিস। মুস্কান ঘুমিয়েছিল। ফারিসের চিল্লাচিল্লিতে লাফিয়ে ওঠে। ঘরে বসে থেকেও ফারিসের চিল্লাচিল্লি স্পষ্ট শুনতে পাচ্ছে সে। কাউকে অসম্ভব রেগে ধমকাচ্ছে। হিয়া দেশে এসেছে, আমাকে জানাসনি কেন? অপর পাশ থেকে কী বলছে মুস্কান কিছু বুঝতে পারছে না। সে কেবল ফারিসের কথাগুলো শুনতে পারছে। আরে ইয়ার, পাগল করে ফেলেছে ওই আমাকে কল দিতে দিতে। আমার বিয়ে হয়ে গেছে বিলিভ করছে না। ব্লক করে অন্য নাম্বার থেকে আবারও ডিস্টার্ব করছে। ঘুমের ট্যাবলেটের পিক সেন্ড করেছে। ব্লক ছুটাতে বলছে আমায়, না হলে নাকি নিজের ক্ষতি করবে। সামনে কান্নাকাটি করছে ইয়ার, বারবার দেখা করতে বলছে। যাব না বললে হাতে নাইফ নিয়ে ফটো সেন্ড করেছে। রাগে ফেটে পড়েছে। এই আমাকে বারবার বলছে রক কেটে ফেলবে। এটাকে থামা, নয়তো আমি নিজেই এর গলা কেটে দেবো। অসহ্য মেয়ে মানুষ। মুস্কান ভয় বারবার ঢোক গিলছে। কত সাংঘাতিক এই লোক। প্রাক্তনকে গলা কেটে দিবে বলছে। বন্ধুর সাথে চিল্লাচিল্লি করে ঘরে এসে হাতের ফোনটা বিছানায় ছুঁড়ে মারল ফারিস। এটা দেখে মুস্কান আর একটু গুটিয়ে বসলো। ফারিস বিছানায় বসে কপালে দিয়ে চুলগুলো টেনে চোখ বুজে আছে। বেশ কিছুক্ষণ চলে যাওয়ার পর মুস্কান ভীত আওয়াজে বলল, আপনার কি মাথা ব্যথা করছে? ঔষধ লাগিয়ে দেব? ফারিস চোখ লাল করে তাকালো মুস্কানের দিকে। রাশভারী কণ্ঠে বলল, তোমাকে কনসার্ন দেখাতে বলেছি আমি? মুস্কান নিচু স্বরে বলল, না, আপনার দেখে মনে হলো আপনার মাথা ব্যথা করছে। তো তাতে তোমার কি? মুস্কান মিনমিন করে বলল, আপনি অন্যের রাগ আমার উপরে ছাড়ছেন কেন? রেগে এক ধমক দিতে গিয়ে থেমে যায় ফারিস। ঠিকই তো, হিয়ার রাগ সে এই মেয়েটার উপরে কেন ছাড়ছে? গলা স্বর স্থির করে শান্তভাবে বলল ফারিস, ইয়া, মাথায় প্রচণ্ড পেন হচ্ছে, একটু টিপে দিলে ভালো হতো। মুস্কান খুশি হয়ে পা দুটো আসন বেঁধে বসলো। ফারিসকে ডেকে বলল, আসুন এখানে শুয়ে পড়ুন, আমি খুব সুন্দর করে আপনার মাথাটা টিপে দিই।
দেখবেন আপনার মাথা ব্যথা একদম গায়েব হয়ে গিয়েছে। ফারিস বুড়ো কুচকে তাকালো। এখানে? হ্যাঁ, এখানেই শোবেন। কোলে না শুলে মাথা টিপে দেবো কীভাবে? আব্বা তো আমার কোলেই মাথা রেখে শুতো। আমি খুব যত্ন করে আবার মাথা টিপে দিতাম। আব্বা কি বলতো জানেন? আমার হাতে নাকি জাদু আছে, আমি মাথা টিপে দিলে নাকি ওনার ঘুম চলে আসে। বাবার কথা মনে পড়তে মুস্কানের চোখ ঝাপসা হয়ে গেল। এই কেঁদে দিবে এইরকম। ফারিস মুস্কানের চোখের পানি দেখে বুঝতে পারছে না কি করবে। সে এতটুকু বুঝতে পারে মেয়েটা তার বাবাকে অনেক ভালোবাসে। বাবার কথা মনে পড়ে গেছে তার এই মুহূর্তে, যার জন্য সে দ্রুত উত্তর দেয়, আচ্ছা আচ্ছা, এখানে শুচ্ছি আমি, টিপে দাও। মুস্কানের কোলে মাথা রেখে চোখ বুজে নেয় ফারিস। মা ছাড়া এই প্রথম কারো কোলে শুয়েছে সে। একটু অন্যরকমের লাগছে, কিন্তু ভালো লাগছে। মুস্কানের বুকের ভিতরে ধক ধক করছে, তার হার্টবিট বেড়ে গেছে। সে নিজের হাত জোড়া অবলম্বন ফারিসের মাথায় রাখলো, আস্তে করে টিপে দিতে লাগলো। ধীরে ধীরে ফারিসের চুলে হাত বোলাতে লাগলো, হালকা করে টেনে দিতে লাগলো। মনে মনে বলছে, ওনার চুলগুলো কত সফট। মুস্কানের হাতে ছোঁয়ায় ঘুম চলে এসেছে ফারিসের। আর এদিকে মুস্কান হাতসহ পাও ঝিমঝিম করছে। প্রায় ঘন্টাখানেক ধরে এভাবে বসে আছে সে। কিছুক্ষণ পর ভোর হয়ে যাবে, অথচ লোকটা না উঠে এখনও তার কোলে শুয়ে আছে। না নিজে উঠছে আর না তাকে ছাড়ছে। কখন থেকে ফারিসের ফোন বেজে যাচ্ছে। মুস্কান ফারিসকে ডাকতে গিয়েও থেমে গেল। সে নিজে হাত বাড়িয়ে ফারিসের ফোনটা হাতে নিল। স্ক্রিনে তাকিয়ে দেখল হিয়া ফোন করছে, তাও আবার ভিডিও কল। বারান্দায় হিয়াকে নিয়ে বলা ফারিসের প্রতিটা কথাই শুনেছে মুস্কান। মাথার ঘুমটা একটু টেনে টেনে ঠিক করে নিজেই কলটা রিসিভ করলো। ফোনের ওপাশ থেকে হিয়া স্পষ্ট দেখা যাচ্ছে। চুলটুলের অবস্থা জঘন্য, গায়ে ওড়না নেই, হাতে ছুরি নিয়ে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে। ভেবেছিল ফারিস কলটা রিসিভ করবে, কিন্তু অপর পাশে একটি সুন্দরী মেয়েকে দেখে গর্জে ওঠে, এই মেয়ে, কে তুমি? ফারিসকে কল দাও। আর কোন সাহসে ফারিসের কল তুমি রিসিভ করেছো? ফারিস কোথায়? মুস্কান নরম আওয়াজে বলল, আপনি রাত বিরাতে আমার স্বামীকে কল দিয়ে ডিস্টার্ব কেন করছেন aunty? What the hell, who is the bitch are you? তোমার সাহস কী করে হয় আমাকে আন্টি ডাকার? মুস্কান চোখ বড় বড় হয়ে যায়। তাকে গালি দিচ্ছে তাকে? এই মেয়েকে তো সে একদম রফা দফা করে ফেলবে। যদি সে তার স্বামীর প্রাক্তন প্রেমিক না হতো তাহলে আজই খবর ছিল। অন্যের স্বামীর দিকে তাকানো সে ঘুচিয়ে দেবে। কিভাবে নির্লজ্জের মতো অন্য ছাড়া অন্যের স্বামীকে ভিডিও কল করছে। নির্লজ্জ মেয়ে কোথাকার। ইচ্ছে করছে তাদের স্কুলের পচা নর্দমাটায় গিয়ে এক চুবিয়ে আনতে এই মেয়েটাকে। সে গলাটা ঝেড়ে রয়েস হয়ে বলল, আপনাকে দেখে আমার আন্টির সমান মনে হলো, আমি কি করব? হিয়া তেতে উঠে বলল, ওহ, জাস্ট শাট আপ। ফারিস কোথায়? ওকে ফোন দাও, আমি ওর সাথে কথা বলবো।
আপনি যাকে খুঁজছেন সে এখন তার বউয়ের কোলে মাথা রেখে ঘুমাতে ব্যস্ত। দয়া করে আমার স্বামীকে ডিস্টার্ব করা বন্ধ করে দিন। হিয়া চিল্লিয়ে বলল, এই মেয়ে, কে তোমার স্বামী? ফারিস শুধু আমার। আমি বিশ্বাস করি না ফারিস আমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে পারে। মুস্কান মুখটা অসহায় বানিয়ে বলল, আপনি বিশ্বাস না করলে আমার কি করা আছে আন্টি? তিনি সত্যি এখন আমার কোলে ঘুমাচ্ছে, এই দেখুন। মুস্কান ক্যামেরাটা ঘুরিয়ে ফারিসকে দেখালো। সাথে সাথেই ফারিস চুলে হাত বোলাতে দিতে লাগলো, যা থেকে হিয়া জোরে ফোনটা আছাড় মারলো। চিৎকার করে রুমের সমস্ত জিনিস ভাঙচুর শুরু করলো। নো নো নো, ফারিস কিছুতেই অন্য কাউকে বিয়ে করতে পারে না, কিছুতেই না। মুস্কান কলটা কেটে দীর্ঘশ্বাস ফেলল। ফারিস ভাই প্রেম করার জন্য আর কোনো মেয়ে পেল না, এই মেন্টালটাই কেন?